আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Ahad Hossain Emon. আমি আজকে আপনাদের সাথে কথা বলবো মাইগ্রেন নিয়ে। মাইগ্রেন এটি কোনো সাধারণ মাথা ব্যথা নয়, এটি জীবনের মান নষ্টকারী একটি রোগ। তবে সচেতন হলেই এটি নিয়ন্ত্রণ সম্ভব। মাইগ্রেন হলে কি কি হয়? মাইগ্রেনের মাথা ব্যথার ক্ষেত্রে মাথার এক পাশে প্রচুর ব্যথা থাকে, মানে মাথার, এটা হচ্ছে টিপিক্যাল মাইগ্রেনের ফিচার, অনলি এক পাশেই ব্যথাটা করে এবং সেই সাথে বমি বমি ভাব হয় বা বমি হয় এবং তীব্র আলো বা গন্ধ সহ্য করা যায় না, তীব্র আলোতে গেলে মাথা ব্যথা বেড়ে যায়। এছাড়া শরীর ঝিমঝিম করে বা দুর্বলতা দেখা যায়। যেহেতু প্রচুর মাথা ব্যথা থাকে, দিনব্যাপী মাথা ব্যথা থাকে, সেক্ষেত্রে মেজাজ খিটখিটে হয়ে যায়। মাইগ্রেন থেকে প্রতিকারের উপায় কী? সঠিক খাবার খেলেই মাইগ্রেন প্রতিরোধ সম্ভব, কিন্তু যদি ভুল খাবার খাওয়া হয় তাহলেই বিপদ। মাইগ্রেন থেকে প্রতিকারের উপায়, মাইগ্রেন থেকে আমরা কিছু নিয়ম মেনে চললেই আমরা এ থেকে প্রতিকার পেতে পারি। শুধুমাত্র ওষুধই এটার জন্য ভরসা নয়। আমরা দেখা যাচ্ছে মাইগ্রেনের জন্য প্রচুর পরিমাণে পেন কিলার খাচ্ছি এবং এই পেন কিলারগুলো আমাদের কিডনি বা লিভারের জন্য খুবই ক্ষতিকর এবং এটা আমরা যখন লং টার্ম এই ব্যথার ওষুধগুলো খাবো সেটা আমাদের বরং কিডনি ড্যামেজই করবে। তো আমরা ব্যথার ওষুধ না খেয়েও মাইগ্রেন প্রতিকার করতে পারি যাতে ব্যথাটা না উঠে। তো সেক্ষেত্রে আমাদের কি কি করতে হবে? সেক্ষেত্রে আমাদের পরিমাণ মতো পানি পান করতে হবে এবং পরিমিত ঘুমাতে হবে। চেষ্টা করতে হবে যে একই সময়ে ঘুমানো এবং রোজ একই সময়ে ঘুম থেকে উঠা। এই অভ্যাসটা করতে পারলে আমাদের একটা নিয়মের মধ্যে চলে আসবে ঘুমের প্যাটার্নটা, সেক্ষেত্রে মাইগ্রেনের ব্যথাটা সহসাই আসবে না। এছাড়াও আমাদের মানে প্রধান যে আরেকটা বিষয় আছে সেটা হচ্ছে স্ট্রেস। যাদের প্রচুর পরিমাণে স্ট্রেস থাকে তাদের মাইগ্রেনের ব্যথাটা বেশি হয়। তো স্ট্রেস কমানোর জন্য আমরা কি করতে পারি? আমরা যোগা করতে পারি বা মেডিটেশন করতে পারি, অথবা আমরা ধর্মীয়ভাবে নামাজ করতে পারি। নামাজের মধ্যে অনেক ভালো একটা মেডিটেশন হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা নামাজ পড়ে মাইগ্রেনটাকে কিন্তু প্রতিরোধ করতে। আর মেইন বা আরেকটা বিষয় হচ্ছে খাদ্যাভ্যাস। সঠিক খাদ্যাভ্যাসের মাধ্যমেই মাইগ্রেনের প্রতিকার করা সম্ভব। যেমন যে যে খাবারগুলো মাইগ্রেনের ট্রিগার ফ্যাক্টর হিসেবে কাজ করে বা মাইগ্রেনকে বাড়িয়ে দেয়, আমরা সেই খাবারগুলোকে এড়িয়ে চলবো। যেমন হচ্ছে চকলেট, যেটা হচ্ছে ডার্ক চকলেট। আমাদের বর্তমানে অনেকেরই এগুলো পছন্দ, কিন্তু ডার্ক চকলেট মাইগ্রেনকে ট্রিগার করে। এছাড়া অতিরিক্ত চা এবং কফি, এই চা এবং কফি অতিরিক্ত পান করলেও মাইগ্রেনের ব্যথা বেড়ে যায়। তারপর আমরা যে চিজ বা মানে ওল্ড যে চিজ, যেমন চেডার চিজ, এই ব্লু চিজ, এই চিজের মধ্যে টাইরামিন নামক একটা পদার্থ থাকে যেটা মাইগ্রেনের ব্যথাটাকে বাড়িয়ে দেয়। এই চিজ জাতীয় খাবারগুলোকে কমিয়ে দিতে হবে। এছাড়া অ্যালকোহল বা রেড ওয়াইন বা প্যাকেটজাত খাবার যেমন হচ্ছে চিপস বা প্যাকেটজাত যেই স্যুপ আছে এগুলো খাবার থেকে দূরে থাকতে পারলে মাইগ্রেনের ব্যথা অনেকটাই কমে আসে। মাইগ্রেনের ব্যথা কমানোর জন্য আমরা কি কি খাবার নিয়মিত খেতে পারি? সেক্ষেত্রে আমরা সবুজ শাকসবজি যেমন পালং শাক বা মিষ্টি কুমড়া, এছাড়া হচ্ছে আমাদের যে গাজর, এছাড়াও ফল যেমন আপেল, নাশপাতি এগুলো খেতে পারি বা বেদানা।
এগুলো মাইগ্রেনের ব্যথাটাকে কমিয়ে দেয়, যেটা সহজে পাচ্য হয়, যেমন আমরা ওটস বা হচ্ছে আমাদের পটেটো বা আলু এটা খেলে, বা হচ্ছে আমাদের সঠিক পরিমাণে আমরা যদি বাদাম খাই, দৈনিক এক মুঠো বাদাম আমাদেরকে অনেক রোগ থেকে রক্ষা করে, প্লাস হচ্ছে মাইগ্রেনের ব্যথাটাও কমায়, কারণ বাদামে থাকে প্রচুর পরিমাণ ভিটামিন ই। এছাড়া আমরা খেতে পারি হচ্ছে মাছের তেল। মাছের তেল হচ্ছে আমাদের ওমেগা-3 থাকে, সেটাও আমাদের হেলথ বেনিফিটস আছে এবং মাইগ্রেনের ব্যথাটাও কমায়।